উস্তাদ, ওই যে কাজী সবাই পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জমির ভাই, কাজী সাহেব জন আই পড়ছে, তাইলে আর দেরি করে লাভ কি? লেহার লেট কামটা সেরে ফেলাইলে তো হয়।
হ্যাঁ ঠিকই কইছ কাজী সাহেব, আহেন বহেন।
ছেলে মেয়ের নাম ঠিকানাটা বলেন, আর ওই জন্ম নিবন্ধনের কাগজগুলা দেন দেখি। ছেলের আব্বাটা দেন, মেয়ের আব্বা আপনার মেয়েরটা দেন তো দেখি।
এই যে নেন মেয়ের জন্ম নিবন্ধনের কাগজ।
এ বিয়ে আমি রেজিস্ট্রি করতে পারবো না।
কেন পারবেন না কাজী সাহেব, আপনার সমস্যাটা কি?
জন্ম নিবন্ধন কাঠে লেখা আছে মেয়ের বয়স তেরো, কিন্তু সরকার আইন পাশ করেছে মেয়ের বয়স লাগবে আঠারো, ছেলের লাগবে একুশ বছর। এর আগে বিয়ে মানে বাল্য বিয়ে। এই অপরাধে আমাদের সবারই জেল জরিমানা হতে পারে।
কাজী সাহেব আপনি লেহেন, আমার মেয়ের বয়স আঠারো।
জমির ভাই, আপনার মুখের কথাই তো চলবে না, এই কাগজেই তো লেখা মেয়ের বয়স তেরো বছর।